আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। সম্মানিত প্রিয় সুধী, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 1 ইঞ্চির হিসাব। তো আজকের বিষয় হচ্ছে 1 ইঞ্চির হিসাব। যারা যারা ইঞ্চির হিসাব বোঝেন না তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন 1 ইঞ্চির হিসাব। তো চলুন বন্ধুরা, আজকে আমরা আলোচনা করি 1 ইঞ্চির হিসাব। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদেরকে মনে রাখতে হবে যে 1 ইঞ্চি বিষয় হচ্ছে 1 ইঞ্চি বিষয় 1 ইঞ্চি। 1 ইঞ্চির হিসাবটা আমরা কিভাবে বুঝবো? 1 ইঞ্চির মাঝখানে যে এই যে দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, 1 ইঞ্চি, এই 1 ইঞ্চির মাঝখানে কিছু টান আছে, দাগ আছে। এই দাগগুলোকে দর্জির ভাষায়, ফিতার ভাষায় আমরা সুতা বলে থাকি। তো আপনারা খেয়াল করবেন 1 ইঞ্চি, অর্থাৎ এই যে এখানে দেখতেছেন 1 ইঞ্চি, এই 1 ইঞ্চির মাঝখানে টান দেওয়া আছে, দাগ দেওয়া আছে 8টি। কয়টি বলেন তো? 8টি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। সম্মানিত ভিউয়ার্স, 8টি টান দেওয়া আছে, 8টি দাগ দেওয়া আছে। এই 8টি টানের মধ্যে থেকে এই 8 টান অর্থাৎ 8 সুতা, কত সুতা? 8 সুতা হলো 1 ইঞ্চি। 8 সুতায় 1 ইঞ্চি। 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চির মাঝখানে যে টানগুলো এভাবে দাগগুলো দেওয়া আছে, এই দাগগুলো দেওয়া আছে 8টা। তো এই 8 সুতোয় হলো 1 ইঞ্চি। তো চলুন বন্ধুরা, আমরা আজকে জেনে নেই এই টানগুলোর মধ্যে কি কি নাম এবং কয় ভাগে আমরা ভাগ করিব। সম্মানিত ভিউয়ার্স, আমরা ভাগ করব 1 ইঞ্চির মাঝখানে সুতা আছে 8 সুতা। এই 8 সুতাকে আমরা 4 ভাগে ভাগ করিব। কয় ভাগে? 4 ভাগে ভাগ করব। তাহলে দুইটা দুইটা করে প্রথমে ভাগ করব। তো চলুন আমি এখানে লিখে রাখতেছি 8 সুতা সমান 1 ইঞ্চি। 8 সুতা সমান কত ইঞ্চি? 1 ইঞ্চি। তো 8 সুতা সমান 1 ইঞ্চি। আমরা 4 ভাগে ভাগ করিব, তাহলে দুইটা করে পড়বে 2। এই 2 সুতার নাম হচ্ছে সোয়া। 2 সুতার নাম হলো সোয়া। এরপরে আমরা 4 সুতা, 2 এর পরে হবে 4 সুতা। এই 4 সুতার নাম হচ্ছে হাফ। এরপরে আমরা চলে আসব 6 সুতা, 3 সুতা, 4 সুতা, 5 সুতা, 6 সুতা। এটার নাম হলো পৌনে। এটার নাম হলো পৌনে। এরপরে আমরা চলে যাব 8 সুতা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। 8 সুতা, এটা হলো পরিপূর্ণ। পূর্ণ মানে হলো 1 ইঞ্চি। কত ইঞ্চি? 1 ইঞ্চি। আমরা এটা যদি অঙ্ক